বিদেশে হোটেল চাকরি খোঁজার সময় আমাদের সামনে অনেক সুযোগ রয়েছে। বিশেষ করে ভারতীয়দের জন্য কিছু দেশ রয়েছে যেখানে চাহিদা সবচেয়ে বেশি। প্রথমেই আসি মধ্যপ্রাচ্যে। সংযুক্ত আরব আমিরাত, বিশেষ করে দুবাই, এখানে হোটেল শিল্পের বিকাশ অবিশ্বাস্য। এখানে কাজের সুযোগ যেমন রয়েছে তেমনি বেতনও আকর্ষণীয়। একজন হোটেল ম্যানেজার এখানে মাসে সাত শূন্য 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 থেকে এক শূন্য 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 দিরহাম পর্যন্ত উপার্জন করতে পারেন। এরপর রয়েছে ইউরোপের দেশগুলো, যেমন স্পেন এবং ইতালি। এখানে পর্যটকদের সংখ্যা প্রচুর, তাই হোটেল কর্মীদের চাহিদাও বেশি। স্পেনে একজন রিসেপশনিস্টের বেতন প্রায় এক পাঁচ শূন্য শূন্য থেকে দুই দুই শূন্য শূন্য ইউরো। কাজের পরিবেশও বেশ ভালো এবং এখানে কাজ করার মাধ্যমে আপনি ইউরোপের সংস্কৃতি ও জীবনযাত্রা সম্পর্কে অনেক কিছু শিখতে পারবেন। এখন আসি অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের দিকে। এখানে হোটেল শিল্পে ভারতীয়দের জন্য অনেক সুযোগ রয়েছে। অস্ট্রেলিয়ায় একজন হোটেল সুপারভাইজারের বেতন প্রায় পাঁচ শূন্য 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 থেকে সাত শূন্য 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 অস্ট্রেলিয়ান ডলার। কাজের পরিবেশও বেশ বন্ধুত্বপূর্ণ এবং এখানে কাজ করলে আপনি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এছাড়া কানাডা একটি আকর্ষণীয় গন্তব্য। এখানে হোটেল কর্মীদের জন্য ভালো সুযোগ রয়েছে এবং বেতনও বেশ ভালো। একজন হোটেল কর্মী এখানে মাসে তিন শূন্য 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 থেকে চার শূন্য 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 কানাডিয়ান ডলার উপার্জন করতে পারেন। কানাডার কাজের পরিবেশ অনেক সহায়ক এবং বৈচিত্র্যময়। বিদেশে কাজ করার সুবিধাগুলোও অনেক। প্রথমত, আপনি নতুন সংস্কৃতি ও ভাষার সাথে পরিচিত হতে পারবেন। দ্বিতীয়ত, আন্তর্জাতিক অভিজ্ঞতা আপনার ক্যারিয়ারে একটি বড় প্লাস পয়েন্ট। তৃতীয়ত, বিদেশে কাজ করলে আপনার জীবনযাত্রার মান উন্নত হতে পারে। তবে বিদেশে কাজের জন্য কিছু প্রস্তুতি নিতে হবে। ভিসা প্রক্রিয়া, ভাষার দক্ষতা এবং কাজের অভিজ্ঞতা সবকিছুই গুরুত্বপূর্ণ। তাই যদি আপনি বিদেশে হোটেল চাকরি খুঁজছেন, তাহলে সঠিক তথ্য সংগ্রহ করুন এবং প্রস্তুতি নিন। এখনই সময় আপনার স্বপ্নের চাকরির জন্য প্রস্তুতি নেওয়ার। বিদেশে কাজের সুযোগগুলোকে কাজে লাগান এবং আপনার ক্যারিয়ারকে নতুন উচ্চতায় নিয়ে যান।